আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Box Shila. তো আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসি কিউট বেবি, অ্যাড্রেসটা হচ্ছে তিন উনষাট নাম্বার দোকান, Eastern Mallika Shopping Complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ, লেভেল থ্রি। এখানে দুইটা সেল নাম্বার দেওয়া আছে, এই দুইটা সেল নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন। উপরেটা হচ্ছে ইমো নাম্বার, নিচেটা হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার। আজকে কিছু ড্রেস দেখাবো খুবই সুন্দর, এগুলো হচ্ছে আপনার ঈদ কালেকশনের মধ্যে, যার যেটা ভালো লাগবে অবশ্যই এখান থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন। যেহেতু সিজনের আর বেশি দেরি নেই, আপনারা চাইলে এখান থেকে এখন নিতে পারেন, কারণ সামনের ড্রেসের দামটা আরও বেড়ে যাবে। তো ফার্স্টে যে ড্রেসটা দেখো, দেখেন এটা কিন্তু একটা গাউনের মধ্যে হবে, স্লিভলেস হাতার মধ্যে হবে, ভিতরে হাতা দেওয়া আছে, আপনারা চাইলে লাগিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু গেট থাকতেছে। আমি ডিজাইনটা দেখাচ্ছি, দেখেন এটা কিন্তু আপনার নিউ একটা কালেকশন এটা।
হাতা আছে ভিতরে।
আর গলার ডিজাইনটা দেখেন, গলার ডিজাইনটা কিন্তু গোল গলার মধ্যে হবে, পিছনে কিন্তু জিপার করা আছে। এটা হচ্ছে সম্পূর্ণ রেল স্টোনের কাজ করা, ভিতরে হাতা দেওয়া আছে, এটার সাথে ভিতরে ইনার করা আছে, প্লাস can can করা আছে, দুইটাই আছে, এই যে can can আছে। এটা সাইজ কত থেকে কত ভাইয়া?
এটা হলো আপনার ছয় থেকে নিয়ে বারো বছর,
ছয় থেকে বারো বছরের মধ্যে কিন্তু এটা সাইজ দেওয়া যাবে। প্রাইসটা কেমন থাকতেছে?
নয়শো টাকা।
প্রাইসটা থাকবে কিন্তু মাত্র নয়শো টাকা। দেখেন এগুলো কিন্তু হচ্ছে আপনার সম্পূর্ণ নিউ একটা কালেকশন, যেহেতু সামনে ঈদ চলে আসছে, নয়শো টাকা। এটা হচ্ছে পরের ড্রেসটা, পরের ড্রেসটা কিন্তু অনেক সুন্দর। দেখেন এটা হচ্ছে বারবির মধ্যে, আমি একটু দেখাচ্ছি ডিজাইনটা। ডিজাইনটা হচ্ছে গোল গলার মধ্যে হবে, গলার ডিজাইনটা স্লিভলেস হাতার মধ্যে হবে, ভিতরে হাতা দেওয়া আছে। এটা হচ্ছে সম্পূর্ণ লেস করা, যেটা হচ্ছে সম্পূর্ণ লেস, এটা হচ্ছে পুরোটাই হচ্ছে নেটের মধ্যে, প্রচুর পরিমাণে কিন্তু ঘের থাকতেছে। অফ হোয়াইটের মধ্যে হবে কালারটা, ভিতরে ইন ইনার করা আছে, প্লাস can can করা আছে। আমি দেখিয়ে দিচ্ছি। এটা সাইজ কত থেকে কত ভাইয়া?
এটা হলো সাত থেকে নিয়ে আপনার বারো বছর,
এটা হবে সাত থেকে বারো বছরের মধ্যে। আমি আবারও বলবো, সাইজটা আবার বলে দেবো, সাত থেকে বারো বছরের মধ্যে।
সাত থেকে বারো বছর, আটশো পঞ্চাশ টাকা,
প্রাইস থাকবে আটশো পঞ্চাশ টাকা। এটার প্রাইসটা থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ।
এটা হচ্ছে পরের ড্রেসটা। পরের ড্রেসটা কিন্তু অনেক অনেক সুন্দর, দেখেন এটা একটা গাউনের মধ্যে থাকবে, মানে সেমি লং এর মধ্যে হবে।
এটা কালার হবে চারটা কালার।
এটার মধ্যে কালার চারটা কালার হবে। হাতাটা হচ্ছে অফ শোল্ডারের মধ্যে হবে, কিন্তু এখানে কিন্তু অনেক সুন্দর লেস করা আছে, ফিতে আছে, আপনারা চাইলে বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। ঘের থাকতেছে প্রচুর পরিমাণে কিন্তু ঘের থাকতেছে। এটার সাইজ কত থেকে কত?
এটা হলো সাত থেকে নিয়ে আপনার বারো বছর,
সাত থেকে বারো বছরের মধ্যে হবে। এটার মধ্যে চারটা কালার হবে, আমি চারটা কালারে দেখিয়ে দিব।
কালার হবে এই যে
এ একটা কালার, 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 পাঁচটা কালার থাকতেছে। একটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে থাকবে, অ্যাশ কালার থাকবে, পিঙ্ক কালার থাকবে, এটা হচ্ছে বাঙ্গি কালারের মধ্যে থাকবে, এটা হচ্ছে আঙ্গুল কালারের মধ্যে থাকবে। যে এই পাঁচটা কালারের মধ্যে থাকবে। প্রাইস কেমন থাকতেছে ভাইয়া?
আটশো টাকা,
প্রাইস থাকবে মাত্র আটশো টাকা। দেখেন এত সুন্দর ড্রেস পেয়ে যাচ্ছেন মাত্র আটশো টাকা।
সাত থেকে নিয়ে বারো বছর,
এটা হচ্ছে সাত থেকে বারো বছরের মধ্যে পেয়ে যাচ্ছেন।
বারো বছর।
এখন পরের ড্রেসটা দেখাবো। পরের ড্রেসটাও কিন্তু অনেক সুন্দর। যেটা হচ্ছে পরের ড্রেসগুলো, এটা ডিজাইনটা দেখেন খুবই সুন্দর কিন্তু ইউনিক একটা ডিজাইনের মধ্যে। এখানে কিন্তু খুব সুন্দর একটা বউ করা আছে, হাতাটা আছে স্লিভলেস হাতার মধ্যে, এটা কিন্তু ভিতরে হাতা দেওয়া আছে, আপনারা চাইলে লাগিয়ে নিতে পারবেন। এটা সম্পূর্ণ নেটের মধ্যে হবে, এটা কিন্তু টু পার্টের মধ্যে হবে, এটা হচ্ছে দুইটা পার্টের মধ্যে হবে, ভিতরে ইনার করা আছে প্লাস can can আছে। এই একটা কালার, এটাও কিন্তু অনেক সুন্দর, একটু ডিজাইনটা একটু চেঞ্জ আছে, এটা ডিজাইনটা একটু চেঞ্জ, এটা ডিজাইনটা আরেকটু চেঞ্জ।
ডিজাইন উনিশ বিশ হবে।
এটা পিঙ্ক কালারের মধ্যে, এখানে কিন্তু অনেক সুন্দর পাল বসানো আছে, হাতা সেম হাতার মধ্যে হবে, এটা হচ্ছে মেরুনের মধ্যে। এটাও কিন্তু অনেক সুন্দর, এই ড্রেসটা কিন্তু খুবই সুন্দর। এটা কত থাকতেছে ভাইয়া সাইজ?
এটা হলো এক থেকে নিয়ে আপনি তিন বছর সব
এগুলো হচ্ছে সবগুলো হচ্ছে এক থেকে তিন বছরের মধ্যে। এগুলো প্রাইস থাকতেছে কেমন?
সাতশো টাকা।
সাতশো টাকা। দেখেন এত সুন্দর ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো টাকা।
চারটা কালার হবে, সাতশো টাকা।
চারটা চারটা ডিজাইনে চারটা কালার, এগুলো একটু আলাদা রাখেন। এখন দেখাবো অন্য একটা ডিজাইন, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর দেখেন। এটা হচ্ছে সম্পূর্ণ জরি সুতার কাজ করা, যে মানে জরির কাজ করা, এগুলো নেটের মধ্যে হবে, ভিতরে ইনার করা আছে, হাতার মধ্যে হচ্ছে হাতা স্লিভলেস, হাতার মধ্যে এখানে কিন্তু বক্স গলা মানে বাক্স গলার মধ্যে এখানে কিন্তু অনেক সুন্দর একটা টার্সেল আছে, ভিতর হাতা দেওয়া আছে এটার মধ্যে। এটার সাথে থাকতেছে একটা উন্না থাকতেছে, আর একটা আফগানের মধ্যে একটা সালোয়ার থাকতেছে, যেটা হচ্ছে আফগানের মধ্যে।
ওড়না আছে সাথে।
সাইজ কত ভাইয়া এগুলো?
এটা এক থেকে নিয়ে আপনার পাঁচ বছর,
এক থেকে পাঁচ বছরের মধ্যে। এটার মধ্যে দুইটা কালার, প্রাইস থাকবে ছয়শো টাকা।
ছয়শো টাকা, ছয়শো টাকা।
এটা হচ্ছে পরের ড্রেসটা, এটাও কিন্তু অনেক সুন্দর দেখেন। এটা হচ্ছে শার্ট স্টাইলের মধ্যে, আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি। গলাটা হচ্ছে শার্ট গলার মধ্যে কিন্তু অনেকগুলো বাটন করা আছে, এগুলো কিন্তু হচ্ছে শো বাটন, এই যে সামনে দিয়ে কলি করা আছে, এখানে কিন্তু প্রিন্টটা কিন্তু খুবই সুন্দর আর কাপড়টা খুবই কোয়ালিটিফুল। হাতাটা হচ্ছে শার্ট হাতার মধ্যে। একটু ব্যাক পার্টটা দেখিবে এটা, এই যে এটা কিন্তু ব্যাক পার্টটা দেখেন, ব্যাক পার্টে কিন্তু অনেক সুন্দর ফিতে করা আছে, আর ওটা হচ্ছে পুরোটা জিপার করা।
এই যে ব্যাক পার্টের কাজ।
সাইজ কত থেকে কত?
এটা সাত থেকে নিয়ে আপনার বারো তেরো বছর পর্যন্ত,
সাত থেকে বারো তেরো বছরের মধ্যে হবে। এটার মধ্যে কিন্তু একটা প্লাজো থাকতেছে, যে মেরুনের মধ্যে কিন্তু একটা প্লাজো থাকতেছে। এটার প্রাইস কেমন থাকতেছে ভাইয়া?
চোদ্দোশো টাকা,
চোদ্দোশো টাকা। এটার প্রাইসটা একটু রেঞ্জটা একটু বেশি থাকবে, এটার প্রাইসটা থাকবে চোদ্দোশো টাকা, কারণ এটার কোয়ালিটিটা খুবই সুন্দর।
চোদ্দোশো টাকা। এটা না
এই যে এটা হচ্ছে পরের ড্রেসটা, তবে পরের ড্রেসটা এগুলো সবগুলো হচ্ছে পাত্তির কাজ করা, দেখেন এগুলো সবই পাত্তির কাজ। হাতাটা স্লিভলেস হাতার মধ্যে হবে। এটার সাথে কি থাকতেছে ভাইয়া?
সাথে গাড়া।
এটার সাথে গারারা থাকতেছে মেরুন কালারের মধ্যে, ভিতরে ইনার করা আছে। এটার সাইজ কত থেকে কত?
এটা হইলো আপনার ছয় থেকে নিয়ে বারো বছর,
ছয় থেকে বারো বছরের মধ্যে হবে। প্রাইস থাকবে কেমন?
নয়শো টাকা।
নয়শো টাকা। এখন যেটা দেখাবো এটা হচ্ছে একদম বাঙ্গি কালারের মধ্যে, এটা হচ্ছে নায়রার মধ্যে হবে। এটা কিন্তু অনেক সুন্দর, পুরোটা হচ্ছে সিকোয়েন্সি কাজের মধ্যে, গোল গলার মধ্যে হবে। এখানে কিন্তু ডলারের কাজ করা আছে, প্লাস সিকোয়েন্সির কাজ করা আছে। হাতার আছে থ্রি কোয়ার্টার হাতার মধ্যে, কামিজ স্টাইলের মধ্যে। এটা হচ্ছে নিচের ব্যাক পার্টটা দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর সিকোয়েন্সির মধ্যে থাকবে। এটার সাথে থাকতেছে একটা সালোয়ার থাকতেছে, একটা উন্না থাকতেছে।
সাথে ওড়না আছে, সালোয়ার, সালোয়ারটা কাজ আছে। এই যে
সালোয়ার কিন্তু আপনার প্যানেলে কাজ আছে, প্যান কাট সালোয়ারের মধ্যে হবে। এটার মধ্যে দুইটা কালার, একটা বাঙ্গি কালার, একটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে।
এটা হল,
এটা সাইজ কত থেকে কত?
এটা পাঁচ থেকে নিয়ে আপনার নয় বছর পর্যন্ত দেওয়া যাবে, নয়শো টাকা।
পাঁচ থেকে নয় বছরের মধ্যে হবে। প্রাইস থাকবে নয়শো টাকা। দেখেন সবগুলো ড্রেসই কিন্তু খুবই সুন্দর আর প্রাইসটাও কিন্তু খুবই কম। তা ভাইয়াদের অ্যাড্রেসটা আমি বলে দিব, যারা দোকানে এসে ভিজিট করতে চান, যারা ঢাকার মধ্যে আছেন, যারা যেহেতু সামনে সিজন চলে আসছে, যেহেতু যদি আপনারা শপিং করতে চান তাহলে চলে আসতে পারেন এই অ্যাড্রেসে। এটা হচ্ছে কিউট বেবি তিনের উনষাট নাম্বার দোকান, Eastern Mallika shopping complex, Elephant Dhaka বারোশো পাঁচ। এখানে দুইটা সেল নাম্বার দেওয়া আছে, এটা হচ্ছে ইমো নাম্বার, এটা হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার। আপনারা এই নাম্বারেও যোগাযোগ করতে পারেন অনলাইনে। সো ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।